এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI.
বিয়ে বাড়ির শোভাযাত্রা থেকে আতশবাজির আগুন ছিটকে পুড়ে ছাই শতাব্দী প্রাচীন শিরীষ গাছ। মঙ্গলবার রাতে JALPAIGURI শহর সংলগ্ন তিয়াত্তর মোড় এলাকায় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা পুরনো শিরীষ গাছকে আগুনে পুড়তে দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। বেশ কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায় যান চলাচল। স্থানীয়দের দাবি, বিয়ে বাড়ির শোভাযাত্রা থেকে আতশবাজির আগুন ছিটকে এই ঘটনা। দমকলের কর্মীরা কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
এই তিয়াত্তর মোড় এই জায়গাটা, তো আমরা এই সময় এখানে দাঁড়িয়েই ছিলাম। তো হঠাৎ করে এখান দিয়ে একটা বিয়ে বাড়ির যাচ্ছিল আর কি, তো তারা বোম টোম ফাটাচ্ছিল। তো হঠাৎ করে একটা বোম ফাটানোর ফলে বোমটা উপরে গিয়ে ফাটে এবং সেই গাছটাতে আগুন ধরে যায়।
এটা হচ্ছে সবথেকে পুরনো গাছ, আর তার মধ্যে আগাছা ছিল, আর এখন বর্তমান মানে ফাল্গুন মাস পড়ে এবং শুকনা, হয়তো কোনো ওই বোম টোমের থেকে আগুনটা লাগার পরে এবার লেগে গেছে।
আমরা এখানে বসেছিলাম, হঠাৎ করে দেখছি গাছ থেকে আগুন পড়ছে।
নামাজ, হ্যাঁ, তারপরে?
তৎক্ষণাৎ আমি ফায়ার ব্রিগেডে ফোন করেছি।
হ্যাঁ।
বেশিক্ষণ দেরি হয়নি, দশ মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেড থেকে লোক চলে আসছে। কয়েকটা বিয়ের বাড়ি পজিশন গেছে, ওনারা বোম টোম ফাটিয়েছে। এখন বোঝা মুশকিল কোন বাড়ির বোম থেকে আগুন লেগেছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার JALPAIGURI-র স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।